দাঁড়াও দাঁড়াও, ছবি তুলি। চিজ।
সৌরভ, একটু এদিকে এসো তো।
জি জি আন্টি বলুন।
তুমি কি মজা করে পারমিতাকে বিয়ের কথা বলছিলে?
ইরফান যা করছে আন্টি, সেটা যদি মজা না হয়ে থাকে, আমার আর পারমিতার বিয়েও মজা হবে কেন? আপনি শুনেও হয়তো বুঝতে পারেননি, আমি আপনাকে আরেকবার বলতে পারি, ইনফ্যাক্ট আরো হাজারবার বলতে পারি, পারমিতাকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই। আমার আর পারমিতার বিয়ে যদি এই বাড়িতেই হয়, আপনার কোনো আপত্তি আছে কি?
আপনি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যান।
সরি ব্রো, আমি পারমিতার কথায় এখানে এসেছি। প্রোগ্রামে আমি ওর জন্যই আছি। যদি আমার এখান থেকে যেতেই হয়, আমি পারমিতার কথাই বের হবো।
আমি কিন্তু সিকিউরিটি ডাকতে বাধ্য হব।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সৌরভ কোথাও যাবে না, ও এখানে থাকবে, আমার সাথে থাকবে।
পারমিতা, তুমি কি সভ্যতা ভব্যতা সবকিছু ভুলে গেছো?
সরি, ওইসব তো আপনাদের মতন সভ্য মানুষদের জন্য, ভদ্র মানুষদের জন্য। আমার মতো সব হারাদের আবার ওসব সভ্যতা ভব্যতা দিয়ে কিছু হয় না। আমাদের যেটা দরকার সেটা আমাদের কাটায় কাটায় আদায় করে নিতে হয়, তাই না সৌরভ?
ভাবি, রিয়াকশন কিন্তু শুরু হয়ে গেছে।
তার মানে তুমি সৌরভকে বিয়ে করতে যাচ্ছ?
কি আশ্চর্য, আপনি এর উত্তর জানেন না?
পারি, রাগের মাথায় কোনো উল্টাপাল্টা ডিসিশন নিও না প্লিজ।
না না, আমি উল্টাপাল্টা সিদ্ধান্ত নিচ্ছি না তো, আমি একেবারে ঠিক সিদ্ধান্তটা নিচ্ছি, আমি একেবারে সঠিক সিদ্ধান্তটা নিচ্ছি।
পারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আসলে আপসেট হয়ে এগুলো বলছো। এনিওয়ে, আমি তোমার সাথে পরে এগুলো নিয়ে কথা বলছি, কিন্তু তার আগে সৌরভ এখান থেকে যাক, ও তো আউটসাইডার।
ইরফান, সৌরভ আউটসাইডার হলে তো পারমিতাও আউটসাইডার।
রিয়া, তুমি এর মধ্যে কথা বলতে শোনো তো প্লিজ।
আমি বুঝতে পারছি না, পারমিতা যদি নিজের জীবন গুছিয়ে নিতে চায় সেখানে তোমার এত আপত্তি কিসের?
না তো, আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু সৌরভ পারমিতার বিয়ে আমাদের সাথে, এটা ইম্পসিবল, অসম্ভব।
অবশ্যই সম্ভব, ইভেন আমি তো এটাই চাই। সেই একটা পার্টি হবে, আরো অনেক বেশি ফান হবে। তোমাদের কোনো আপত্তি আছে এটায় পাপা?
না না না, আমার আবার কিসের আপত্তি?
তোমাদের যা ইচ্ছে হয় করো, আমাকে এসবের মধ্যে ডাকবে না।
সি, দেখলে তো কারো কোনো আপত্তি নেই ইরফান।
কারো আপত্তি না থাকলেও আমার আছে।
কিসের আপত্তি? কোন অধিকারে তুমি আপত্তি করছো?
দাও আনসার দাও। এই আনসার তো তোমার কাছে নেই, অবশ্য থাকারও কথা না, কারণ পারমিতা বিয়ে করবে কি করবে না, আর করলে কাকে বিয়ে করবে, এটা তো তোমার ইস্যু না ইরফান, তাই না? আর সৌরভ, আপনারা নিজেদের মধ্যে কথা বলেন তো। ওকে, চলো তো, প্রাইভেসি দাও।